আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আর এই বাইকটার ভিডিও দেওয়ার পরে ওই যে একটা রিভিউ ভিডিও দিছিলাম, ওইটা রিভিউ বলতে পুরোপুরি রিভিউ না, এমনি জাস্ট আপনাদেরকে শুধু একটু বলছিলাম বাইকটা নিয়ে। তো ওইখানে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই বাইকটা কোথা থেকে নিয়েছেন, বাইকটার মাইলেজ কেমন, একটা মাইলেজ টেস্ট ভিডিও চাই, দেন হচ্ছে আপনার ফুল একটা রিভিউ দিতে বলছিলেন। তো ভাই আমার আসলে চাকরির পাশাপাশি ভিডিও করি মাঝে মধ্যে, তো সময় না থাকার কারণে হচ্ছে আপনাদেরকে ভিডিও তেমন দেওয়া হয় না। তো আমি ভাবতেছি এখন থেকে মানে কিছুদিন পর থেকে, বা আমার একটু সময়ও লাগতে পারে, তারপর থেকে আমি ফুললি আর কি মোটো ভ্লগে চলে আসবো। আর হচ্ছে এই বাইকটা একটা আমি রিভিউ নিয়ে আসবো। তো বাইকটা এখন হয়েছে আপনার, আমি দেখাই, বাইকটা প্রায় 851 কিলোর মতো চলছে। তো 1000 কিলোতে আপনাদের একটা রিভিউ দিব। এটা মেবি কাল পরশুর ভিতরে 1000 কিলো হয়ে যাবে, কারণ আমার অনেক চালানো পরে, আমার বাইক বেশি চালানো পরে, কারণ এইটা দিয়েই আমি তো এখন বর্তমানে চলতেছি, আর যত কাজ বাজ আমার এইটা দিয়েই হয়। আর এই বাইকটা 1000 কিলোতে একটা ফুল রিভিউ নিয়ে আসবো, বাইকটা কেমন, এটার ভালো দিক খারাপ দিক, মানে সব দিকের ভিডিওই এটা নিয়ে আসবো, মানে একদম চোয়া সবটা কথা থাকবে এটার ভিতরে, যদি ভালো হয় ভালো, খারাপ হলে খারাপ। তো আশা করি আপনার ওই ভিডিওটা সবাই দেখবেন। আর ওই ভিডিওটা দেখার পরে আপনাদের এই বাইকটা নিয়ে যত কনফিউশন আছে আল্লাহর রহমতে সব কিছু দূর হয়ে যাবে মেবি। কারণ হচ্ছে এই বাইকটা মূলত আমি 1000 কিলো যেহেতু চালাইছি, তো বাইকটা সম্পর্কে আমার অনেক ধারণাই হয়েছে। দেখেন বাইকটার অবস্থা কি, বাইকটা কিন্তু দেখছেন একদম পুরো একদম মানে এটার এমন কোনো জায়গা নাই আর কি যে যেখান দিয়ে আমি না চালাইছি, ভাঙা চোরা মানে অফ রোড অন রোড <laughs> সব জায়গা দিয়ে আমি চালাইছি। বাইকটা একদম ধুলো ধুলো হয়ে গেছে, এটাকে বাসায় নিয়ে ওয়াশ করতে হবে। তো আপনাদের আরও একটা কথা বলতে চাই যে আপনারা অনেকেই এই বাইকটির মাইলেজ নিয়ে একটু কমেন্ট করছিলেন, একটু না অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই মাইলেজ কেমন দেয়, মাইলেজ কেমন দেয়। তো এটার মাইলেজ টেস্টেরও একটা ভিডিও আসবে এবং আর একটা ভিডিও আসবে ফুল রিভিউ, ঠিক আছে? ওইখানে আপনারা সব দিকের রিভিউ এটা পাবেন, এটা কেমন, এই বাইকটা খারাপ দিক ভালো দিক সব রিভিউ আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। আর হচ্ছে একটা মাইলেজ টেস্টের আলাদা একটা ভিডিও আসবে। তো আপনারা এই ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করে রাখলে আপনারা পরবর্তীতে আমার ভিডিওগুলো আপনার সামনে চলে আসবে এই বাইকটি নিয়ে। আপনাদের সময় বেশি নষ্ট করবো না, ভিডিওটি এখানেই শেষ করে দেব। আর পরবর্তী ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।